হাসরে বেহেশতীদের একশো বিশটা কাতার হবে, তার মধ্যে সামনের আশি কাতার হবে আমার উম্মত, উম্মতে মুহাম্মাদি। জাহান্নামীদের কাতার না, বেহেশতীদের। আদম থেকে ঈসা পর্যন্ত লক্ষাধিক নবী রসুলের উম্মত হবে চল্লিশ কাতার ইমানদার, আর উম্মতে মুহাম্মাদি একাই থাকবে আশি কাতার। সুবহানাল্লাহ। আল্লাহ অযাচিত সম্মান তার হাবিবের খাতিরে এই উম্মতকে আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। আমরা খুশি তাতে? কথা বলে না। আমাদেরকে সম্মান দিবেন, অসম্ভব সম্মান। আল্লামা ইমামে আলুসি রুহুল মাআনিতে লেখেন, ইউদাউলিল মুমিনিনা ইয়াউমা ইযিন কারাসি মিন যাহাবিন ওয়া ইউযাল্লালু আলাইহিমুল গামাম। প্রত্যেক মুমিনকে বসার জন্য আল্লাহ তাআলা হাসর ময়দানে এক একটি স্বর্ণের চেয়ার বসায় দিবেন, আর উম্মতে মুহাম্মাদের মাথার উপর মেঘমালা ছায়া দিবে। পঞ্চাশ হাজার বছরের বিচারের দিনটা তারা অনুভব করবে আসর থেকে মাগরিব যতক্ষণ। প্রত্যেক মুমিন একটা স্বর্ণের চেয়ার পাবে। সুবহানাল্লাহ। মাথায় থাকবে মাথার উপর মেঘমালা। পঞ্চাশ হাজার বছরের বিচারের দিনটা আমাদের কাছে মনে হবে আসর থেকে। সুবহানাল্লাহ। এই সব পাবো আল্লাহর হাবিবের খাতিরে। সুবহানাল্লাহ। এই উম্মত যত গুনাহগার হোক আল্লাহ সব মাফ করবেন তওবা করলে। আর এই উম্মতের সগীরা গুনাহ তওবাও লাগবে না, নামাজ পড়লেই মাফ, নফল রোজা রাখলেই মাফ, বিনা তওবায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা সহজ কথা? আল্লাহর হাবিবের হাদিস সাক্ষ্য দেয়, কোন ব্যক্তি যদি সগীরা গুনাহ করে, সারাদিন সগীরা গুনাহ করলো, সে যদি একটা নফল রোজা রাখে, আল্লাহ তার সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। ফজর থেকে জোহর পর্যন্ত যত সগীরা গুনাহ হবে, কেউ যদি অজু করে ভালো করে বিনয়ের সাথে জোহর নামাজ জামাতে পড়ে, আল্লাহ তার সব সগীরা গুনাহ মাফ করে দিবেন। আসর পর্যন্ত যত সগীরা গুনাহ হবে, আসর নামাজ জামাতের সঙ্গে পড়লে পূর্বের সব সগীরা মাফ। আর যদি সে আসর থেকে মাগরিব পর্যন্ত সগীরা গুনাহ করে, মাগরিব নামাজ পড়লে সব মাফ। মাগরিব থেকে এশা পর্যন্ত যত সগীরা গুনাহ করবে, এশা পড়লে সব মাফ। যদি তার দ্বারা কবিরা গুনাহ হয়, সে যদি খালেজ দিলে তওবা করে, আল্লাহ তারও মাফ করে দিবেন। সূরাতুন নাজমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু ওয়ায়াজজিয়াল্লাযীনা আহসানু বিল হুসনা। সুবহান আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও জমিনে যা কিছু আছে সব আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। কার? তার সার্বভৌমত্বের মালিক। এখানেই তো ইসলামী রাজনীতি আর প্রচলিত রাজনীতিতে মৌলিক পার্থক্য। যারা ডেমোক্রেসিতে বিশ্বাসী তাদের বিশ্বাস জনগণ ক্ষমতার মালিক, এটা শিরক। এটা কি? কোরআন আমাদেরকে বলে ক্ষমতার মালিক কে? আল্লাহ। আল্লাহ পাক বলেন, وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ وَلَوْ يَرَى الَّذِينَ ظَلَمُوا إِذْ يَرَوْنَ الْعَذَابَ أَنَّ الْقُوَّةَ لِلَّهِ جَمِيعًا। কাফেররা যখন আযাব দেখবে তখন তারা টের পাবে সমস্ত ক্ষমতার মালিক কে। পৃথিবীতে কাফেররা আল্লাহ সার্বভৌমত্বকে স্বীকার করে না, কিন্তু হাসরে স্বীকার করবে। হাসরে তখন ওই স্বীকারে কোনো লাভ নাই। এই পৃথিবীতে সার্বভৌমত্বের মালিক আল্লাহ, এটা বিশ্বাস করতে হবে। এই বিশ্বাসের আলোকে রাজনীতি ইবাদত, আর এই বিশ্বাসের বাইরে যে রাজনীতি শিরক। দেখেন কত পার্থক্য। যারা কোনো ব্যক্তি সার্বভৌমত্বের মালিক আল্লাহ কে? ইনিল হুকম ইল্লা লিল্লাহ, সুবহানাল্লাহ। জমিন যার বিধান তার, সুবহানাল্লাহ। জমিন যার বিধান তার। এই বিশ্বাস, সার্বভৌমত্বের মালিক আল্লাহ, ভূখণ্ডের মালিক আল্লাহ, জনগণের মালিকও আল্লাহ। এই বিশ্বাসকে হৃদয়ে লালন করে সুন্নত তরিকায় যারা রাজনীতি করবে তাদের রাজনীতিটা ইবাদত বলে গণ্য হবে। আর যখন বিশ্বাসের মূলই হবে সার্বভৌমত্বের মালিক জনগণ, নওজুবিল্লাহ, এর মানে হচ্ছে জনগণ জনগণকে আপনি আপনার মালিক বানালেন। মানুষ মানুষকে মালিক বানাতে পারে না। জনগণকে যখন মালিক বানান, ওরা তখন আপনাদেরকে আইন দেয়। কি দেয়? ওরা আইন বানায়। কি বানায়? অথচ মানুষ মানুষের জন্য কোনো আইন তৈরি করতে, এটাও শিরক। এটাও কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, হে আহলে কিতাব, আসো একটি কথায় আমরা বিশ্বাস স্থাপন করি, যা আমরাও বিশ্বাস করি তোমরাও করতে পারো, যে কথায় মতানৈক্যের কোনো সুযোগ নাই, সেটা হচ্ছে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা ইবাদত করব আল্লাহর, ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করব না, ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আমরা মানুষেরা আল্লাহকে বাদ দিয়া অন্য মানুষকে রব বানাবো না। মানুষ মানুষকে রব বানায় কিভাবে? মানুষ যখন আল্লাহর আইনকে বাদ দিয়া মানুষের আইনকে গ্রহণ করে, তখন মানুষ মানুষ হয়ে অন্য মানুষকে রব বানায়, বলেন নওয়াজুবিল্লাহ। তো সার্বভৌমত্বের মালিক কে? সেটাই আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক কে? যে নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না, ওর দেহটাও কিন্তু আল্লাহর হুকুম মানে। ওর ফুসফুস চলে কার হুকুমে? কোনো কন্ট্রোল আছে? ওর হার্ট চলে কার হুকুমে? ওর কন্ট্রোল আছে? শুধু ওর রুহুটাকে, ওর সত্তাটাকে আল্লাহ এখতিয়ার দিচ্ছেন, আল্লাহর হুকুম মানুক না মানুক, কিন্তু তার দেহটাও কিন্তু আল্লাহর হুকুম মানতেছে, বলেন সুবহানাল্লাহ। ঠিক না? এই যে দেহের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সব আল্লাহর হুকুমে চলতেছে, আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু হয় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সাক্ষ্য দেয়, মানুষ যখন অসুস্থ হয়ে যায়, ওষুধ যখন গ্রহণ করে, রোগ আর ওষুধের মাঝখানে আল্লাহর পক্ষ থেকে পর্দা পড়ে যায়। ওষুধ আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমি কি সক্রিয় হব না নিষ্ক্রিয় থাকব, আমি কি কাজ করব নাকি? আল্লাহ বলেন কাজ শুরু করো, তখন রোগটা ভালো হয়ে যায়। আর যখন আল্লাহ বলেন না তুমি নিষ্ক্রিয় থাকো, দুনিয়ার সব ডাক্তারের প্রেসক্রিপশন পানিতে গুলায় শরবত বানায় খেলো, ওষুধ কাজ করবে না। সুবহানাল্লাহ। একটা নাস্তিক আল্লাহর তাওহীদকে বিশ্বাস করে না, কিন্তু ওর হার্ট, ওর ফুসফুস, ওর মাথা সব আল্লাহর হুকুম মানতেছে, বলেন সুবহানাল্লাহ।
নির্ধারিত সময় যখন আসে তার এক মুহূর্ত বেঁচে থাকার ক্ষমতা, সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য আকাশে জমিনে সব কার হুকুম মানে? মানুষের কোনো কন্ট্রোল নাই। বাহ্যিক যা আমরা দেখি মানুষের দ্বারা, এটা আল্লাহই করান। আল্লাহ বলেছেন ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। তোমাদের চাওয়াতে কিছু হয় না যতক্ষণ না আল্লাহ না চান। সুবহান। দেখেন নাই যারা ক্ষমতায় বসেছিল পনেরো বছর জগদ্দল পাথরের মতো, ওরা তো আগস্টের চার তারিখও ভাবে নাই পালাইতে হবে, পাঁচ তারিখে ভিসা ওকে, ঠিক কিনা? কার ইচ্ছায়? আমি আপনাদেরকে আটই আগস্ট সংবাদ সম্মেলন করে বলেছি দেশের মানুষকে, ফেসিবাদের পতনে কোনো দলের ব্যক্তির কৃতিত্ব কার গজবে? গতকাল আমেরিকার তদন্ত কমিটি জাতিসংঘের বলেছে এখানে কোনো দলের হাত ছিল না। আর ওরা তো কাফের, ওরা তো আর বলবে না যে আল্লাহর গজবে ধ্বংস হয়েছে, এটা বলবে? এটা তো ওরা বলবে না। আমরা তো জানি আসল কারণ কি, আল্লাহ লানত, আল্লাহর গজবেই তারা ধ্বংস হয়েছে। এখন তাদের বাঁচার একটাই উপায়, তওবা। কি? এটা তো করবে না, করার আলামতও দেখতেছি না। আর ওখানে মোদি গেছে, মোদি যখন ট্রাম্পের কাছে গেছে, ট্রাম্পের ধমকে ওর ধুতি আলগা হয়ে গেছে। আমি দেখি নাই ও কি পেট পরে গেছে না ধুতি পরে গেছে, কথার কথা কইলাম আর কি। ওখানে যে পররাষ্ট্রমন্ত্রীরে তিনবার পাঠিয়েছে দাওয়াতের জন্য, সাইদা দাওয়াত নিছে, বুঝলেন? তারপর গেছে যে বরফ গলানো যায় কিনা। ট্রাম্প তেমনি পাগলা দেখেন না, ও প্রথমবার যখন ক্ষমতায় বসছে সম্পূর্ণ উলঙ্গ হয়ে নাচানাচি করছে, এইরকম পাগলা। আর এবার পাগলামিটা কম, ল্যাংটা হয় নাই, কিন্তু কথাবার্তা সব অসংলগ্ন বলতেছে। আমি জানি না আমাদের পাবনা পাবলা পাবনায় পাগলা গারদের মতো আমেরিকায় কোনো গারদ আছে কিনা। ও ট্রিটমেন্ট দরকার। কি দরকার? ট্রিটমেন্ট, মাথার ট্রিটমেন্ট দরকার। বলতেছে পাগল যে ফিলিস্তিনিদেরকে গাজাতে থাকতে দিবে না, গাজা যেন ওর বাপের তালুকটা। আজকে এক হাজার বছর হয়ে গেছে সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহর মাধ্যমে মুসলমানেরা গাজার কর্তৃত্ব অর্জন করেছে। এই গাজা চিরকাল মুসলমানের ছিল, আছে, থাকবে।
ট্রাম্প এখানে বাড়াবাড়ি করলে পাশার দান উল্টে যাবে, পাশার দান উল্টে যাবে, এখানে কিছুই চলবে না গাজায়। তো পাগলামি করতেছে। বাংলাদেশ থেকে যারা পালাইছে এদেরকে তো বড় করুণ অবস্থা ভারতে, আমার মায়া লাগতেছে তাদের জন্য। এরা অধিকাংশই আছে আসাম আর ত্রিপুরার জঙ্গলে, যা নিছিল সব খরচ হয়ে গেছে। আর একটা কথা আছে না ভাই, মালাউন কা বাচ্চা কবি নেই আচ্ছা, কুছ ভি নাহি সুয়ার কা বাচ্চা। ওরা কি জানেনি কে ভালো মুসলমান কে খারাপ মুসলমান? ওরা দেখতেছে এগুলো মুসলমান, ভালো মতো টাকাগুলো গালাইছে, গালা এখন আর কিচ্ছু নাই। আর দেশে যে সম্পদ করছে নিজের নামে তো করেন, সব তো ফ্রিজ। নিজের নামের গুলো কি ফ্রিজ হয়ে গেছে না? তো যেগুলো করছিল বউয়ের নামে, শালার নামে, শালার ঘরে শালার নামে, এগুলো তো আর তো সংসার দরকার নাই। কথা বলেন, দরকার আছে? তো সব দিক দিয়ে বিপদে পড়ছে। আসলে ক্ষমতার মালিককে বললাম কেন? পরাজিত শক্তিকে শিক্ষা নিতে, পরাজিত শক্তি থেকে শিক্ষা নিতে হবে আগামীর বিজয়ী শক্তিকে। ইসলাম মুসলমানকে চ্যালেঞ্জ করে বাংলাদেশের ক্ষমতায় কেউ টিকতে পারে নাই, টিকবে না ভবিষ্যতে। এই সত্যটা উপলব্ধি করতে যারা পারবে না, বাংলাদেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার না। এই যে শুনতেছেন ছাত্ররা দল বের করবে, বলতেছে না নাগরিক কমিটি দল বের করবে, গোড়ার ডিম কিচ্ছু না, দল একটা হবে, এটা একটা সিটও পাবে না। এই যে আব্বাসী বলছে, এটা লিখে রাখেন ডায়েরিতে, একটা একটা সিটও পাবে না, দল একটা হবে। এত সহজ বাংলাদেশে রাজনীতি করা? আজকে জুমায় বলছি না, কথা বলেন। ভাসানীর মতো মানুষ চলার বাড়ি খাইছে, তাও নারায়ণগঞ্জে এসে। কোথায়? শেখ মুজিব দেশ স্বাধীন করছে, তার কি অবস্থা হয়েছে দেখছেন। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিল, তার কি অবস্থা হয়েছে দেখছেন। এরশাদ সাহেব খারাপ লোক ছিল বা ভালো ছিল, ওইটা আমি মূল্যায়ন করতে চাই না, দেশের পক্ষে তো কাজ করছে। এই লোক নয় বছর জেল, নয় বছর ক্ষমতা, দশ বছর জেল, এক বছর বেশি খাটছে জেল। এ হচ্ছে জাতির পক্ষ থেকে তাকে প্রতিদান, জাতির পক্ষ থেকে প্রতিদান। এইরকম ঘাগু নেতারা রাজনীতি করে বাংলাদেশে সুবিধা করতে পারে নাই। আর কোথায় ছাতার ছাত্র দল নামছে। দেশ স্বাধীন আন্দোলন এক জিনিস, দেশ চালানো আরেক জিনিস। এদেশের ইতিহাস জানতে হবে, এ জাতির ঐতিহ্য জানতে হবে, নৃতত্ত্ব জানতে হবে, ভূতত্ত্ব জানতে হবে, ইতিহাস জানতে হবে। এদেশের মানুষের ইনার ভয়েস, মনের ভিতর কি বলে তারা, ওইটা বুঝতে হবে, ওইটা বুঝার মতো কান লাগবে। এগুলো যেগুলো জ্যানজেট কি বলে, এগুলো তো এখনো না বলে, এগুলো কি মানুষের ইনার ভয়েস বুঝবে নাকি? সে যাই হোক, ওরা রাজনীতি করে করুক, ওরা দেশকে উল্টাপাল্টা করবে, দেখি আমরা কতটুকু আগাইতে পারি, কিন্তু আমরা দেশের কল্যাণ চাই। যে যত বড় অপরাধ করুক তাকে ক্ষমার সুযোগ দিতে হবে। যে ক্ষমার সুযোগ দেওয়া না হয়, যে মানুষগুলো পালায় আছে, কয়দিন পালায় থাকবে? পরে তো এই লোকগুলোর যদি ভালো হইতে না দেয়, চুরি ডাকাতির নামবে না। কথা বলেন। আরে ভাই, ইনসাফে তো থাকতে হবে। কিসে থাকতে হবে? যে মানুষগুলো এখন পালায় আছে, এগুলোর যদি তওবার সুযোগ না দেওয়া হয়, সংশোধনের সুযোগ না দেওয়া হয়, এরা কিসে নামবে? তাদের তো থার্টি ফাইভ পার্সেন্ট ভোট। কত? থার্টি ফাইভ পার্সেন্ট ভোট, তিন কোটির উপরে। এই তিন কোটি মানুষ যদি চুরি ডাকাতির নামে, তো দেশ চলবে কেমনে? এই জন্য আমাদের তওবার পথ ধরতে হবে, সংশোধন হতে হবে, আগের কলঙ্ক মুক্ত করতে হবে, আগের সেই বস্তা পচা ধর্মনিরপেক্ষতার রাজনৈতিক আদর্শ বাদ দিতে হবে। বাংলাদেশে ইসলামী মূল্যবোধকে বিশ্বাস করে রাজনীতি করতে হবে, কিন্তু সুযোগ তো দিতে হবে, সংশোধনের সুযোগ লাগবে না? আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও জমিনের মালিকানা কার? লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু ওয়া ইয়াজজিয়াল্লাযীনা আহসানু বিল হুসনা। আল্লাহ তাআলা বলেন, যেন তিনি সেই সব লোককে কর্মফল দিতে পারেন যারা খারাপ কাজ করেছে, এবং যারা নেক কাজ করেছে তাদেরকে যেন পুরস্কার দেন। সুবহানাল্লাহ। আল্লাহ খারাপ কাজের কি দিবেন? কর্মফল, আর নেক কাজের পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। যে মানুষগুলো কবিরা গুনাহ থেকে বাঁচে, বড় বড় অশ্লীল কাজ থেকে বাঁচে, ইল্লাল লামাম, তবে সগীরা গুনাহ করে। কি করে? একটা গুনাহ কাবীরা আর একটা গুনাহ, এই লামাম হচ্ছে সগীরা গুনাহ। লামাম কি? লামাম কি?